যশোর গদখালি বর্তমান সময়ে বাংলাদেশের ভাইরাল একটি জায়গা হলো যশোরের গদখালি। জায়গাটা ফুলের রাজধানী নামেই বেশি পরিচিত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ঘুরতে আসছে হাজার হাজার মানুষ। এখানে প্রায় 90টি গ্রামে 4000 বিঘা জমিতে বিভিন্ন প্রকারের ফুল চাষ করা হয়। গদখালির সৌন্দর্যের মুকুটে অন্যতম আকর্ষণ ভাইরাল রঙিন ছাতা ও ফ্লাওয়ার পার্ক, যা ফুলপ্রেমীদের কাছে স্বর্গরাজ্য। 1980 সাল থেকে ঝিকরগাছা উপজেলার গদখালি ও পানিসারা ইউনিয়নের বিশাল এলাকা নিয়ে দেশীয় ও বিদেশি বিভিন্ন প্রকারের ফুল চাষ করা হয়। বাংলাদেশের মোট ফুলের চাহিদার সিংহভাগই গদখালির ফুল চাষ থেকে যোগান দিয়ে থাকে। গদখালিতে প্রথম ফুল চাষের প্রচলন করেন কৃষক শের আলী সর্দার। 4 দশক আগে তিনি ফুল চাষের সূচনা করেন। কৃষক শের আলী সর্দার এরশাদ আমলের প্রারম্ভে প্রথমে রজনীগন্ধা চাষ করেন 1 বিঘা জমিতে। শের আলীর দেখাদেখি আরো অনেকেই চাষ শুরু করেন, আর এভাবেই বিস্তৃত হয় ফুলের চাষ। গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে রজনীগন্ধা গোলাপের বিমোহিত গন্ধ। প্রতি বছর গদখালিতে ফুল উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে ফুলের প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সব বয়সের মানুষকে মুগ্ধ করে। যশোর শহর থেকে সহজেই এখানে আসা যায় এবং ফুলের সৌন্দর্য উপভোগ করা যায়। ভ্রমণ পিপাসু ও প্রকৃতি প্রেমীদের জন্য গদখালি এক দারুণ গন্তব্য। এখানে এসে ফুলের রঙে, সৌরভে আর স্নিগ্ধ পরিবেশে হারিয়ে যান ফুলপ্রেমী মানুষেরা। এই গদখালিতে আসলে দেখা পাবেন শত সহস্র ফুলের। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকার পাশাপাশি পাবেন গ্লাডিওলাস ও জারবেরা ফুলও। ভালোবাসার প্রতীক এই ফুলের চাষ করা হয় যশোরের গদখালিতে। আর বাংলাদেশের সব থেকে বড় ফুলের বাজারও যশোর গদখালিতে। গদখালি থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় ফুলের রাজধানীর এই মনোমুগ্ধকর সৌরভ। এখানে রাস্তার দুধারে শুধু ফুল আর ফুল, দেখলে মনে হবে কেউ হরেক রকমের রঙিন চাদর বিছিয়ে রেখেছে দিগন্ত জুড়ে। এখানে 6000 চাষি এবং 50,000 মানুষ বিভিন্নভাবে ফুল ব্যবসার সাথে জড়িত। গদখালির উল্লেখযোগ্য গ্রামের মধ্যে রয়েছে বারবাকপুর, বোধখানা, কামারপাড়া, ফতেপুর, জারনগর, পটুয়াপাড়া, বেনিয়ালি, গদখালি, পানিসারা, হাড়িয়া এসব গ্রামের সর্বত্রই ফুলের চাষ হয়। এখন গদখালির মাঠে মাঠে ফুল ফুটেছে, আর এই ফুল দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী ভিড় করছেন গদখালিতে। আনন্দ উপভোগে গদখালির সকাল বিকেলটা এখন ভীষণ রকম রঙিন। ফুল চাষ ঘিরে এখানে এখন এক ধরনের পর্যটন কেন্দ্রও গড়ে উঠেছে। রাস্তার দুপাশে বিভিন্ন রেস্টুরেন্টের পাশাপাশি ছোট ছোট বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে, যেখানে বাচ্চাদের খেলাধুলার জন্য রাইডার সহ অন্যান্য ব্যবস্থা রয়েছে। তবে ফুলের মাঠ দেখার জন্য এখন উদ্যোক্তা বা চাষিদের নির্ধারিত ফি দিতে হয়। গোলাপ, জারবেরা, লিলিয়াম এইসব ফুলের বাগানে প্রবেশ করতে হলে গড়ে 10 থেকে 20 টাকা ফি দিতে হয়। ফি দেওয়ার পর যে কেউ ফুল বাগানে ঢুকে প্রাণ ভরে দেখতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। চারিদিকে শুধু ফুল আর ফুল, এজন্য ফুলের সমাহার। আর এজন্যই গদখালিকে বলা হয়ে থাকে ফুলের রাজ্য। গদখালির পানিসারাতে রয়েছে অনেকগুলো ফুলের দোকান, যেখানে মাথায় দেওয়া টায়রা, তোড়া সহ আরো অনেক রকম আইটেম পাওয়া যায়, যেগুলো শুধুমাত্র ফুল দিয়েই তৈরি। এছাড়াও এখানে রয়েছে অনেক রকমের বিনোদনের ব্যবস্থা, যেগুলো দর্শকদের নজর কেড়েছে খুব সহজেই। এ রাজ্যে কেবলই নানান ফুলের সমাহার। ফুল, ফুলের মাঠ এবং বিভিন্ন বিনোদন কেন্দ্র মিলে যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালি এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। যা হোক, বাংলাদেশের ফুলের রাজধানী যশোর গদখালি নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কখনো যশোরের গদখালি এসেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।